আমাদের জীবনে সফল হতে চাইলে প্রথমে কাউকে নয়, নিজেকেই জয় করতে হবে। সবচেয়ে কঠিন যুদ্ধটা বাইরের মানুষের সাথে নয়, নিজের ভেতরের দুর্বলতার সাথে। যে মানুষটা সকালে ঘুম থেকে উঠতে চায় না, যে ভয় পায় ব্যর্থ হতে, সেই তোমার আসল প্রতিদ্বন্দ্বী। তুমি যখন নিজের আলস্যকে হারাবে, তখন তুমি প্রথম পদক্ষেপটা নেবে সাফল্যের দিকে। তুমি যখন নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করবে, তখন তুমি বড় হতে শুরু করবে। কারণ যে নিজেকে জয় করে, পৃথিবীর কোনো কিছুই তাকে হারাতে পারে না। সফল মানুষেরা অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করে না, তারা প্রতিদিন নিজের গতকালের আমিকে হারানোর চেষ্টা করে। আজ তুমি যদি গতকালের চেয়ে একটুও ভালো হও, তাহলে তুমি ইতিমধ্যেই সফলতার পথে এগিয়ে যাচ্ছ। স্মরণ রেখো, সাফল্য কোনো জাদু নয়, এটা এক ধরনের শৃঙ্খলা, যেখানে প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলা হয়। তোমার জীবন বদলাবে না যতক্ষণ না তুমি নিজেকে বদলাতে চাও। তাই অন্যকে জয় করার আগে নিজের ভেতরের শত্রুকে জয় করো, সেটাই সত্যিকারের সফলতা। ধন্যবাদ।